জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব বাতিল করতে পারবেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসাবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শপথ নেওয়ার পরপরই বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন তিনি, যার মধ্যে রয়েছে জন্মসূত্রে নাগরিকত্ব লাভের সুযোগ বাতিলের আদেশ। তবে যুক্তরাষ্ট্রের সাংবিধানিক এই বিষয়টি বাতিল করা কি আদৌ সম্ভব হবে? জন্মসূত্রে নাগরিকত্ব মার্কিন সংবিধানের ১৪তম সংশোধনী থেকে আসা অধিকার। এতে বলা হয়েছে, যেসব ব্যক্তি যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেছে বা প্রাকৃতিকভাবে নাগরিক হয়েছে বা আইনগতভাবে এখানকার অধীনে রয়েছেন, তারা যুক্তরাষ্ট্র ও সংশ্লিষ্ট অঙ্গরাজ্যের নাগরিক। সাংবিধানিক বিষয় হওয়ায় এটিতে পরিবর্তন আনা কিংবা পুরোপুরি বাতিল করে দেয়াটা খুবই কঠিন। এ বিষয়ে যে কোনো সিদ্ধান্ত কার্যকর করতে হলে ২/৩ স্টেটের পার্লামেন্টে পাশ করতে হবে, তারপর সিনেটে ২/৩ পাশ করতে হবে ও হাউজে পাশ করতে হবে। আবার বিষয়টি নিয়ে অনেক সুপ্রিম কোর্টের দ্বারস্থও হতে পারেন। বিশেষজ্ঞরা মনে করছেন ট্রাম্পের এই প্রচেষ্টা আইনি বাধার মুখে পড়বে। এরই মধ্যে আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন ও অন্য সংস্থাগুলো তার এই নির্বাহী আদেশের বিরুদ্ধে মামলা করেছে। তবে ট্রাম্প যেহেতু প্রেসিডেন্ট, তার হাতে অনেক ক্ষমতা থাকে, ফলে তিনি জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়াটা অনেক জটিল করে দিতে পারেন। এখন যেমন অনেক বাংলাদেশি, ভারতীয় বা চাইনিজ সহ অনেক দেশ থেকে মায়েরা যখন গর্ভবতী হন তখন মা বাবা যুক্তরাষ্ট্রে চলে আসেন, কারণ জন্মের পরপরই সনদ পাওয়া যায় ও তারপরই পাসপোর্টের আবেদন করা যায়। সাধারণত ২-৩ সপ্তাহ বা এক মাসের মধ্যেই পাসপোর্ট চলে আসে। এটাকে বার্থ ট্যুরিজমও বলে। তবে এই বার্থ ট্যুরিজম বন্ধ হওয়ার আশঙ্কা আছে। ট্রাম্প হয়তো প্রক্রিয়াটা এমন করে দিতে পারেন যে জন্মের সঙ্গে সঙ্গে বার্থ সার্টিফিকেট পেলেও পাসপোর্ট দ্রুত পাওয়া যাবে না। পাসপোর্ট পেতে হয়তো ২-৩ বছর অপেক্ষা করা লাগতে পারে। এরকম পরিস্থিতিতে যা হতে পারে তা হলো মা বাবা বাচ্চা নিয়ে ফেরত চলে বাধ্য হবেন। পরবর্তী সময়ে খুব সহজে আর যুক্তরাষ্ট্রের পাসপোর্টও তারা পাবেন না। অর্থাৎ ইমিগ্রেশনের সব জায়গাটাই আগামী ৪ বছর বার্থ ট্যুরিজম পুরোপুরি বন্ধ করা সম্ভব না হলেও ট্রাম্প প্রক্রিয়াগুলো আরও কঠিন করে ফেলবেন। বিশেষ করে অভিবাসীদের মধ্যে যারা অ্যাসাইলাম প্রত্যাশী তাদের জীবন আরও কঠিন হয়ে যাবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদন থেকে জানা গেছে, ২০১৬ সালে প্রায় ২,৫০,০০০ শিশু অনিবন্ধিত অভিবাসী মা বাবার ঘরে জন্মগ্রহণ করেছিলেন। ২০২২ সালের তথ্য অনুযায়ী এমন শিশুর সংখ্যা বেড়ে ১২ লাখ হয়েছে। জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল হলে ২০৫০ সালের মধ্যে যুক্তরাষ্ট্রে অনিবন্ধিত অভিবাসীর সংখ্যা বেড়ে ৪৭ লাখে পৌঁছাতে পারে।